JSW steel নিয়ে একটা নিউজ আগের দিন সামনে এসছে, অ্যাকচুয়ালি একটা ভার্ডিক্ট সামনে এসছে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, যার উপর বেস করে কালকে আমরা যদি দেখি, মানে গতকাল JSW স্টিল কিন্তু 5%-এর উপর ডাউন হয়েছে। তো JSW স্টিলের আমরা যদি গ্রাফটা দেখি কালকে চার্টটা, তাহলে দেখবো সকালের দিকে ওপেনিং ফ্ল্যাট ছিল, তারপরে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আসার পর কিন্তু মার্কেট ধারামসে নিচের দিকে এসে যায় এবং লাস্টের দিকে গিয়ে কিন্তু একটু কনসলিডেট করেছে। অ্যাকচুয়ালি কি JSW স্টিলের কি নিউজ এসছে যার জন্য এত সমস্যা? বেসিক্যালি 2021 সালে ভূষণ এনার্জি বা ভূষণ এনার্জি অ্যান্ড স্টিল বলে, ভূষণ পাওয়ার অ্যান্ড স্টিল বলে একটা কোম্পানি ছিল, যেটাকে কিন্তু JSW steel acquire করেছিল 19,700 কোটি টাকা দিয়ে। তো এই যে অ্যাকুইজিশনটা, এই অ্যাকুইজিশনটাকে নাল অ্যান্ড ভয়েড করেছে supreme court. Null and void means হচ্ছে যে ওটাকে ক্যান্সেল করে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং বলেছে যে নতুন করে লিকুইডেশন করতে হবে, মানে নতুন করে ওই যে কোম্পানিটা আছে ভূষণ এনার্জি অ্যান্ড স্টিল, তাকে কিন্তু নতুন করে আবার ইনসলভেন্সি কেসের জন্য অ্যাকুইজিশন করতে হবে, বিডিং করতে হবে। এটাই হচ্ছে এদের মেন ক্রাইটেরিয়া। আমি এটা একটু ডিটেলসে আলোচনা করবো এখানে যে কেন এই সিচুয়েশন তৈরি হলো, কোন কোন গ্রাউন্ডে এটাকে মানে নাল অ্যান্ড ভয়েড করা হয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে যে কোন কোন স্টক আছে, শুধুমাত্র কি JSW steel নাকি আরও অনেক কোম্পানি আছে যারা এর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে ব্যাংকিং। কারণ ইনসলভেন্সি কেস, ইনসলভেন্সি মানে হলো যে দেউলিয়া হয়ে যাওয়া, মানে কোম্পানি দেউলিয়া হয়ে গেছে মোদ্দা কথায় বলতে। তো আমি এটাকে খুব সহজে একটু আলোচনা করার চেষ্টা করছি। তৎকালীন সময় অর্থাৎ এই যে পুরো ঘটনা শুরু হয় 2017 সালে, 2017 সালে গিয়ে ব্যাংক ফ্রডের একটা কেস লঞ্চ হয় ভূষণের উপরে। 2019 সালে গিয়ে সুপ্রিম কোর্টের কাজ হয়ে ইনসলভেন্সি কোডের আন্ডারে এটা যায়, ঠিক আছে, আইবিসি মানে ইনসলভেন্সি ব্যাংক্রাপসি কোডের আন্ডারে এটা যায় এবং এখান থেকে যে নিষ্কাশটা মানে বেরোয় সেটা হচ্ছে যে বিভিন্ন কোম্পানিকে বলা হয় বিড করার জন্য, এই ভূষণকে কেনার জন্য। তো tata steel থেকে শুরু করে অনেক কোম্পানি বিড করে, তার মধ্যে সবথেকে বেশি বিড করে সেটা হচ্ছে যে JSW energy, JSW steel. তো JSW steel তৎকালীন সময় এটাকে অ্যাকোয়ার করার জন্য বিড করে এবং তারা কিন্তু এর অ্যাকুইজিশনের জন্য গ্রিন সিগন্যাল পায় 2019 সালে। এর আগে অ্যাকুইজিশন শেষ করে 2021 সালে। এখানেই সুপ্রিম কোর্টের মেন ভার্ডিক্টটা। সুপ্রিম কোর্ট আজকে এসে বলছে যে 2019 সাল থেকে 2021 সাল এই 2 বছর সময় কেন লাগলো, যেখানে ওদেরকে বলা হয়েছিল যে এক মাসের মধ্যে অ্যাকুইজিশন শেষ করতে। এটা এক নাম্বার, যেখানে সুপ্রিম কোর্ট যে পয়েন্টের উপর বেস করে এই অ্যাকুইজিশনটাকে বন্ধ করেছে। 2 নাম্বার হচ্ছে যে এরা বলেছিল যে পুরো অ্যাকুইজিশনটা হবে কিন্তু ইকুইটির উপরে, অর্থাৎ ইকুইটি মানে বোঝা যাচ্ছে আশা করি ইকুইটির উপরে পুরো অ্যাকুইজিশন হওয়ার কথা, কিন্তু অ্যাকুইজিশনটা not only ইকুইটির উপর হয়েছে, ইকুইটি প্লাস ওপেন কনভার্টেবল ডিবেঞ্চারের মাধ্যমে হয়েছে। এই যে ওপেন কনভার্টেবল ডিবেঞ্চার, এটা এই টার্মটার সঙ্গে যাদের পরিচয় আছে তারা ওকে, যাদের পরিচয় নেই আমি তাদেরকে শর্টে বলি, এটা একটা কাইন্ড অফ ডেট ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে, ডেট ইনস্ট্রুমেন্ট। এবং মানে এটা মোদ্দা কথা একটা হচ্ছে লোন টাইপ, এবং শুধু লোন না, যে পরিমাণ লোন আছে সেটাকে কিন্তু ইকুইটিতে কনভার্টও করা যায়, একে বলে ওপেন কনভার্টেবল ডিবেঞ্চার। এটা স্পেশালিটি আছে কিছু, সেগুলো তো আমি এখন আসছি না। তো ইকুইটি এবং ওপেন, এটাকে বলে ওসিডি বলে অ্যাকচুয়ালি, ওপেন কনভার্টেবল ডিবেঞ্চার, এই দুটোর থ্রুতে অ্যাকুইজিশন হয়েছিল, কিন্তু যেখানে অ্যাকুইজিশনের ক্রাইটেরিয়া ছিল শুধুমাত্র ইকুইটি। তো এই দুটো মানে বেসিক জায়গার আন্ডারে, এই দুটো ভায়োলেশনের আন্ডারে কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে এই পুরো অ্যাকুইজিশনটা ক্যান্সেল। তো এই যে ক্যান্সেলটা হলো, এই ক্যান্সেলের ফলে ক্ষতি কার কার হবে? প্রথমত JSW স্টিলের তো ক্ষতি হবেই, কারণ ওই অ্যাকুইজিশনের পর ভূষণকে অ্যাকোয়ার করার পর JSW স্টিল হয়ে গিয়েছিল ভারতের সব থেকে বড় স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে ক্যাপাসিটি ওয়াইজ, ঠিক আছে? তো সেটা তো একটু করে হ্যাম্পার হবে। এবার জেএসডব্লিউর এক্স্যাক্টলি কতটা মানে ক্ষতি হতে পারে? প্রথমত টোটাল যে স্টিল ম্যানুফ্যাকচারিং হয় JSW স্টিল থেকে, তার প্রায় 12 থেকে 13% কিন্তু ডাউন হতে পারে। এটা আমি নিউজে দেখছিলাম, 12 থেকে 13% ডাউন হতে পারে এবং এই এস্টিমেশনটা দিয়েছে জেএসডব্লিউর যে ম্যানেজিং, মানে কি বলে ম্যানেজিং কমিটি থেকে আর কি, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে যে এবিটটা, যেটা এবিটটা প্রায় 10%-এর কাছাকাছি কিন্তু ডাউন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এবিটটা প্রায় 10%, এবিটটা মানে হচ্ছে যে যেটা হচ্ছে অপারেটিং প্রফিট, যেটা মানে মোদ্দা কথা লাভ, ঠিক আছে? তো মোটামুটি ব্যবসা করে যে লাভ হচ্ছে সেখান থেকে প্রায় 10%-এর কাছাকাছি ডাউন, এবং প্রোডাকশনের দিক থেকে 12 থেকে 13% ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? যার জন্য প্রাইস কিছুটা কমেছে। এরপরে আসছি যে শুধুমাত্র JSW স্টিল ছাড়াও, যেহেতু এটা ইনসলভেন্সি কেস, মানে দেউলিয়া হয়ে যাওয়ার কেস, তো দেউলিয়া কার বেসিস হবে? ব্যাংক লোনের বেসিসে। তো এই JSW Bhushan steel and power and steel যেটা, এরা বিপুল পরিমাণে লোন নিয়েছিল এবং সেখানে শুধু প্রাইভেট ব্যাংক ছিল না, প্রাইভেট ব্যাংক যেমন ছিল সেরকম গভর্নমেন্ট ব্যাংকও ছিল, পিএসইউ যেগুলো সেগুলোও ছিল। তো তৎকালীন সময়ে একটা রিপোর্ট পড়ছিলাম, ওখানে বলছে আরবিআই বলেছে যে one of the largest non performing asset তখনকার সময় ছিল কিন্তু ভূষণের এই ইয়েটা, মানে পুরো লোনটা। তো 3.13 লাখ করোড়, 3.13 লক্ষ কোটি টাকার লোন আছে এই পুরো ইনসলভেন্সি কেসটার উপরে, যার মধ্যে মাত্র এই ইনসলভেন্সি এই JSW acquire করার পর মাত্র 1.22 লাখ করোড় কিন্তু মানে কি বলবো রিপে হয়েছে, বাকিটা কিন্তু রিপে হয়নি। কাজে এই যে মার্জিনটা, এটা কিন্তু একটা বড় মার্জিন, এটা কিন্তু রিপে হওয়ার সম্ভাবনা কমে গেল। শুধু তাই নয়, ব্যাংকগুলো যে টাকা রিপে করেছিল এই অ্যাকুইজিশনের পরে JSW যে টাকা ব্যাংকগুলোকে রিপে করেছিল সেই টাকাগুলো কিন্তু যেহেতু মানে অ্যাকুইজিশনটাই বন্ধ হয়ে গেছে, অ্যাকুইজিশনটাই মানে কি বলবো এটাকে, মানে নাল অ্যান্ড ভয়েড হয়ে যাওয়া, নাল অ্যান্ড ভয়েড হয়ে যাওয়া মানে হচ্ছে ক্যান্সেল হয়ে যাওয়া, সেহেতু ব্যাংকগুলোকেও কিন্তু ওদের টাকাটা ফেরত দিতে হতে পারে, মানে ব্যাংকগুলোর কিন্তু আবার এনপিএর পরিমাণ বাড়তে পারে। এবং এখানে কোন কোন ব্যাংক রয়েছে, আমি বলছি বাড়তে পারে, আমি বলছি না যে বাড়বেই, কারণ এখনও JSW স্টিল থেকে বলা হয়েছে যে আমাদের কাছে কপি আসেনি, কপি আসার পর তারা কিন্তু রিভিউ পিটিশন দেবে। আমি যতদূর আমি পড়লাম আর কি, যে রিভিউ পিটিশন কিন্তু দেবে। তো রিভিউ পিটিশন দিলে তারপরে কি হবে না হবে সেটা পরের কথা, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন আসবে। কিন্তু এখন পর্যন্ত দাঁড়িয়ে ব্যাংকগুলো কিন্তু একটা ক্ষতির মুখে পড়তে পারে। মানে আমরা যদি পরের দিন মানে সোমবার দিন যখন মার্কেট খুলবে তখন কিন্তু ব্যাংকগুলোকে আমরা কিছু ডাউন দেখতে পারি। সব ব্যাংক নয় ডেফিনেটলি, ব্যাংক নিফটি আজকে দেখলাম কিন্তু ব্যাংক নিফটি মানে লাস্ট দিন কিন্তু ব্যাংক নিফটি মানে সো সো পারফর্ম করেছে, মিডল পজিশনে ছিল, বিশাল কিছু হাই না লো না। কিন্তু সোমবারে ব্যাংক নিফটি কিন্তু যদি এই সিচুয়েশন থাকে তাহলে কিন্তু একটু নেগেটিভ পারফর্ম করতে পারে, সম্ভাবনা আছে। তো এখানে কোন কোন ব্যাংক আছে, সব থেকে বড় যে ব্যাংকটা এখানে ফেসে আছে সেটা হচ্ছে SBI। মানে এই সমস্ত যত ঘোটালা হয় সেখানে সব থেকে বড় যারা ফাঁসে সেটা হচ্ছে PSU ব্যাংকগুলো, আর সব থেকে পাশ কাটিয়ে বেরিয়ে যায় যারা সেটা হচ্ছে যে আমাদের প্রাইভেট ব্যাঙ্কগুলো। আমি ব্যাঙ্ক ইন্ডিয়াতে ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে কোন ধরনের ব্যাঙ্ক আমাদের কেনা উচিত আজকের দিনে দাঁড়িয়ে। ভিডিওটা একবার দেখে নিতে পারো, এই আমাদের ইয়েতেই পাবে, ব্যাঙ্কিং সেক্টর নিয়ে ভিডিওটা হয়েছিল, পুরো ভিডিও লিস্টটাই পেয়ে যাবে। তো আমি এখানে আসি, এসবিআই 9,800 কোটি টাকার লোন আছে, 9,800 কোটি টাকা, যার মধ্যে রিকভার হয়েছে মাত্র 3,930 কোটি টাকা। আমি প্রথম কিছু ব্যাংকের নাম বলছি যারা বড় বড় লোনে আছে। 2 নম্বর হচ্ছে পিএনবি, 6,100 কোটি টাকার লোন আছে, 2,440 কোটি টাকা মাত্র রিকভার হয়েছে। কানাড়া ব্যাংক 3,700 কোটি টাকা লোন আছে, 1,490 কোটি টাকা রিকভার হয়েছে। আর ইউনিয়ন ব্যাংক হচ্ছে 3200 কোটি টাকার লোন আছে, 1280 কোটি টাকা রিকভার হয়েছে। এছাড়াও যে ব্যাংকগুলো আছে, যে ব্যাংকগুলো এখানে ফেসে আছে লোনে, সেগুলো হচ্ছে ব্যাংক অফ বরোডা আছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক আছে, আচ্ছা ইন্ডিয়ান ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংক আছে, জেএনকে ব্যাংক আছে, কানাড়া করুর ভাষ্য ব্যাংক আছে, আইডিবিআই আছে। এই সমস্ত ব্যাংকগুলো আছে যারা কিন্তু বড় সড়ো লোনে ফেসে আছে। তো এদের প্রত্যেকেরই অ্যামাউন্ট যে পরিমাণে লোন আছে তার থেকে কিন্তু কম পরিমাণে কিন্তু লোন ওদের রিকভার, মানে অনেক কম রিকভার হয়েছে, ঠিক আছে, অনেকটা রিকভার হতে বাকি আছে। একটা কথা এখানে বলে রাখি যে প্রাইভেট ব্যাংকগুলো, আমি যতগুলো যে চারটে নাম বললাম যারা সব থেকে বড় শেয়ার হোল্ডার, যারা সব থেকে বড় মানে তাদের অবস্থা খারাপ হয়েছে, সেই চারটে কিন্তু পিএসইউ ব্যাংক। এবং আমি দেখছিলাম যারা প্রাইভেট ব্যাংক আছে, অ্যাক্সিস যেমন আইডিবিআই, এই যে ব্যাংকগুলো রয়েছে না, এরা কিন্তু খুব সুন্দর করে নিজেদেরকে কাটিয়ে বেরিয়ে গেছে। এদের প্রত্যেকের কিন্তু ডিউ কিন্তু 1000 কোটি টাকার নিচে, ঠিক আছে, 3.13 লাখ কোটি টাকার মানে আউটস্ট্যান্ডিং আছে, ভাবা যাচ্ছে ব্যাপারটা। তো মানে মোটামুটি এই হচ্ছে পুরো JSW স্টিলের হিস্ট্রি। তো আজকের দিনে দাঁড়িয়ে এখনই JSW steel যে প্রচুর পড়ে যাবে, প্রচুর ইয়ে হয়ে যাবে সেটা নয়, কারণ হচ্ছে JSW স্টিলের আমি যদি ফান্ডামেন্টাল দেখি বা যদি স্টিল ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি দেখি বা আমরা যদি ফিউচারে স্টিলের কি বলবো মানে ডিমান্ড দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু JSW steel কিন্তু যথেষ্ট ভালো জায়গায় আছে। যদি JSW steel যদি ডিসকাউন্টে আসে তাহলে কিন্তু আমরা কিনতেও পারি, কেনার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আমি দেখলাম যে এবিটটা প্রায় 10%-এর কাছাকাছি এবং প্রোডাকশন 12 থেকে 13%-এর কাছাকাছি। তো আমরা ধরে নিতেই পারি যদি ওভারঅল 10-12%, 13% মতো যদি মানে মার্কেট কারেকশন করে, যদিও 5% করে গেছে, 10-12%-এর কাছাকাছি যদি মার্কেট কারেকশন করে তাহলে কিন্তু আমরা এই স্টকে কিন্তু এন্ট্রি নিতে পারি, কারণ এটা ডেফিনেটলি প্রোডাকশনকে হ্যাম্পার করবে। কিন্তু এটা নয় যে প্রোডাকশনকে হ্যাম্পার করবে মানে JSW steel একদম ডুবে যাবে, সেটা কখনোই হবে না, কারণ তাদের ফান্ডামেন্টালি তারা খুব স্ট্রং। এবং শুধু তাই নয়, এই জাস্ট একটা ভার্ডিক্ট এসেছে, এই ভার্ডিক্টের ওপরে আবার রিভিউ পিটিশন হবে, তো রিভিউ পিটিশনে কি রেজাল্ট আসে সেটাও একটা ইম্পর্টেন্ট ব্যাপার, ঠিক আছে। আর যে দুটো গ্রাউন্ডের ওপর এই অ্যাকুইজিশনটাকে মানে নাল অ্যান্ড ভয়েড করা হয়েছে, সেই দুটো গ্রাউন্ড যে বিশাল ইম্পর্টেন্ট গ্রাউন্ড, সেই দুটো গ্রাউন্ডকে যে কোনোভাবেই মানে কি বলবো মানে ক্রস করা যায় না সেরকম ব্যাপার না, ঠিক আছে। এবং এখানে ব্যাঙ্কগুলোর স্বার্থও ইনভলভ আছে, কাজেই আমার মনে হয় না যে খুব বেশি পরিমাণে এফেক্ট মার্কেটের উপর পড়বে, অ্যাজ ওয়েল অ্যাজ JSWর উপরে পড়বে, কিন্তু পড়বে কিছুটা। JSWকে আমরা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে একটা পেতে পারি, সম্ভাবনা রয়েছে। তো JSWকে আমাদের ডেফিনেটলি রাখা উচিত এবং এই যে এই পুরো ঘটনাটা ক্লোজ একটা মনিটরিং আমাদের করা উচিত, তার ফলে কিন্তু আমরা JSW স্টিলের মতো ভালো স্টককে আমরা ডিসকাউন্টে পেয়ে যেতে পারি। SBI এবং PNB এরাও কিন্তু নিচের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, খুব সামান্য পরিমাণ হলেও সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে এই দুটোকেও কিন্তু আমরা আমাদের র্যাডারে রাখতে পারি। Okay, that's it.